এর দাম ষাটের থেকে তিনশো ষাটের থেকে নেবে তিনশো পনেরো। আর এটা হচ্ছে বড়, এটা হচ্ছে তিরিশ। আর এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে তিনশো পনেরো। আর এটা হচ্ছে দুইশো নব্বই। এটা মানে তিন নাম্বার, এটাও বড়ই আছে, মানে অল্প একটু ছোট। এটা দুইশো নব্বই। মানে ডিমের বাজার তিনশো ষাট সত্তর থেকে নাইবে দুইশো নব্বই থেকে দুইশো তিরিশ, ছোট বড় মাঝারি বড়। আজ তারিখ ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। কাঁচা তরকারি রাজবাজার। লাউ কত?
পঞ্চাশ।
আর লম্বা বাগুন
বাগুন ষাট আর চল্লিশ।
ষাট চল্লিশ কোনটি?
আর ওইটা চল্লিশ।
এটি চল্লিশ আর এটি ষাট। আর আলু,
আলু লেগা বাইশ টাকা,
কচু, মরিচ একশো বিশ, ঢাঁড়স করলে পেঁপি।
কচু তিরিশ টাকা, মরিচ একশো বিশ, ষাট, করলে ষাট, পেঁপে তিরিশ পঁচিশ।
মানে আজকে বাজারের লোকজন নাই, কম, কাঁচা তরকারিও আমদানি কমে। ঢপ বাগুন কার কত? সত্তর টাকা কেজি। আর মিট কুমড়ি কত করে কেজি? মানে কম বেশি এক এক দোকানে এক এক দাম। মানে তরকারির আমদানি মোটামুটি আছে, এক এক দোকানে এক এক দাম, কেউ একটু বেশি। এ কোনে
বলে আপনি আমার কথা
কচু কত?
কচু মার্কা চল্লিশ টাকা ভাইয়া।
চল্লিশ। আর বাগুন,
বাগুন ষাট সত্তর, মরিচ একশো তিরিশ চল্লিশ।
মরিচ? আজ ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। লোকজন বেচা কিনা একটু কম, আমদানি আছে। মানে এক এক দোকানের এক এক দাম, মানে দাম মোটামুটি, মানে কেউ পাঁচ দশ টাকা বেশি কম বেশি আছে। তালও বেচা হচ্ছে। এ ছোট কত আর বড় কত? এ বড় কত?
আপনি দেন চাচা, বড় বিশ আছে, চল্লিশ আছে, এটা পঞ্চাশ, এটা আশি।
হ্যাঁ কত বড় কত? আর এটি
হাতে আসেন।
মানে লোকজন আমদানি অনেকটা কম। আজ মঙ্গলবার ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, লোকজন ফাঁকা ফাঁকাই, কিন্তু কাঁচা তরকারি আছে। মানে ঢপ বাগুন মোটামুটি দাম আজকে একটু বেশি, এক এক তারপরে এক এক দোকানে এক এক দাম। ঢপ বাগুন সত্তর আর লম্বা চল্লিশ, মানে এক এক দোকানে এক এক দশ বিশ টাকা এদিক ওদিক। যাক মোটামুটি আজকের বাজারটা ভালোই আছে, দামটা একটু হালকা পাতলা আছে। তা আজ তারিখ ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আর মাছের বাজার তো একেবারেই নাই, আজ মঙ্গলবার দিন একবারে ফাঁকা মাছ। আগে দুই সাইড দিয়ে ডালি যাই আসতে সব খালি, ইলিশ মাছও নাই। এই যে একজন খালি চার পাঁচটা মাছ নিয়ে বসে আছে, তাছাড়া নেই। আর একজনের মাছ আছে। ভাইজান কোনটি কত?
ছয়শো, সাড়ে সাতশো।
আর এটা
এটা আটশো নয়শো।
মানে কেজি চারটে পাঁচটা ছয়শো সাড়ে ছয়শো সাতশো এরকম দাম। আর এই কিছু পুকুরের মাছ আর দুই সাইড দিয়ে ট্যাংরা খলসি বাইম এই উঠেছে। যাই হোক, আজকে ফাঁকা, আজ ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই হচ্ছে আজকে হাজিরহাটের আজ বাজারের আপডেট।